দেখালো সাব্বির রহমান চার ছক্কাত টার্ন অফ চালিয়ে আঠাশ বলে বাষট্টি রানের এক অনবদ্য ইনিংস খেলে চমকে দিলেন বিশ্বকে দর্শক বিস্তারিত জানতে ভিডিওটি নাটেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আজ আগে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় জাফনা কিংস এরপর এদিন বেশ দারুন শুরুতে ওপেনিং জুটিতে জাফনা জাফনা কিংস কিংস সাব্বির ও সানাকার পার্টনারশিপে বিশাল রানের সংগ্রহ পেয়ে যায় দারুণ এদিন দর্শক দুর্দান্ত দারুণ ব্যাটিং করে বিশ্ব রেকর্ডের জন্ম দিলেন সাব্বির রহমান একের পর এক চার ছক্কার বন্যা বসিয়ে প্রতিপক্ষ বোলারকে পিটিয়ে মাত্র আটাশ বলে বাষট্টি রানের অনবদ্য ইনিংস খেলে চমকে দিলেন সবাইকে দর্শক দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে আছে সাব্বির বিসিবির বাজে রাজনীতির শিকার হয়ে দেশের কোনো ক্রিকেট খেলার সুযোগও মিলে না এখন আর তাই এবার নিজেকে খোঁজ পেতে সেই আগের হার্ট হিটার ভয়ঙ্কর রূপে ফিরতে যোগ দিয়েছেন এলপিএল লিগে আর আজ লঙ্কান লিগ এলপিএল এ প্রথম ম্যাচে বাজিমাত করলেন ব্যাঠাতে হাতে চার ছকার ঝক তুলে এদিন দর্শক অসাধারণ দারুণ ব্যাটিং করে ২৮ বলে বাষট্টি রানের অনবদ্য ইনিংস খেলেন তো দর্শক এল পি এল এ সাব্বির রহমানের এমন বিধ্বংসী ব্যাটিং দেখে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে ধন্যবাদ